আমার ব্যক্তিগতভাবে ধারণা অনেকগুলো জায়গাতে আমাদের এখনও রিপেয়ারিং করতে হবে। দলকে আমি আমার মতো করে জানিয়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে এমন কিছু কিছু মানুষ অবশ্যই থাকেন যারা সবসময় দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করেন। সেটা bjp-র মধ্যেও আছে, সেটা আমার দলের মধ্যেও আছে। আমার দলে যারা রয়েছেন তাদেরকে চিহ্নিতকরণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
নমস্কার। একটা দুর্নীতিগ্রস্ত শাসক দলের হাতে যতই ক্ষমতা টাকা থাকুক না কেন, যদি সেই স্থানে সাধারণ জনগণ প্রতিরোধ গড়ে তোলে, তাহলে কোনোভাবেই শাসক দল সেখানে ছাপ্পা ভোট হোক কিংবা সাধারণ জনগণকে ভোটদানে বাধা দিয়ে সেখান থেকে জিততে পারে না। বোধহয় এবার ঠিক সেটাই ঘটেছে তমলুক লোকসভা কেন্দ্রে। এবার 2024-এর লোকসভা ভোটে তমলুক লোকসভা কেন্দ্র থেকে পরাজিত হয়েছেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। আর এবার সেই দেবাংশু ভট্টাচার্যই সংবাদ মাধ্যমের সামনে নিজের ক্ষোভ উগড়ে দিলেন। দেবাংশু ভট্টাচার্য জানালেন, তমলুকে যে সমস্ত তৃণমূলের নেতারা দায়িত্বে ছিলেন তারা দু নৌকায় পা দিয়ে চলেছে, যে কারণেই তার তমলুক লোকসভা আসন থেকে পরাজয় হয়েছে। তবে যেভাবে এবার 2024-এর লোকসভা ভোটে বিভিন্ন লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোট করানো এবং গণনার দিনে গণনা কারচুপি করানোর অভিযোগ আসছে, বোধহয় এটাও তমলুক লোকসভা কেন্দ্র থেকে সেইভাবে করে উঠতে পারেনি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল, যে কারণেই হয়তো তমলুক লোকসভা আসন আর তৃণমূলের জেতা হলো না। প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়টিকে নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।